হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা লিখেছেন। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা বর্ণনা করেছেন। সেই ঘটনার মধ্যে লেখা রয়েছে, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক দিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক দিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। কিন্তু হঠাৎ একদিন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা শুয়ে আছেন, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেল। সেই দিন রাতে আর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাহাজ্জুদের সময় তানার চোখ আর ওই রাতে আর খুলল না। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন রাতে আর তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারল না। যখন চোখ খুলল তখন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন যে তাহাজ্জুদের নামাজের সময় পার হয়ে গিয়েছে। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়তে না পারায় তিনি এত পেরেশান হয়ে গেলেন, এত আফসোস করতে লাগলেন। তিনি সারা দিন আল্লাহর কাছে রোনাজারি করলেন, আল্লাহর কাছে সারা দিন ধরে কাঁদতে থাকলেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরের দিন আবার রাতের বেলা শুয়ে আছেন। যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেল, হঠাৎ করে তিনি তানার দরজা থেকে টক টক করে আওয়াজ শুনতে পেলেন, কে যেন দরজায় আঘাত করছে আর বলছে, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গিয়েছে, তাহাজ্জুদের নামাজ আদায় করে নাও। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে গিয়ে দরজা খুলে দেখলেন একজন বুড়ো মানুষ এসে হযরত মুয়াবিয়াকে ডেকে দিচ্ছেন তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য।
হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কে তুমি? ওই বুড়ো মানুষটা বললেন, আমি তো সেই জন যিনি তোমার আগামী রাতের, যিনি তোমার গতকাল রাতে নামাজটাকে, তাহাজ্জুদের নামাজ পড়া থেকে বিরত করেছি, আমি সেই শয়তান ইবলিস। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শয়তানকে ডাক দিয়ে বললেন, তোমার কাজ হলো মানুষকে নামাজ থেকে বিরত রাখা, মানুষকে ভালো কাজ থেকে দূরে রাখা, তবে তুমি কেন আমাকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ডেকে দিলে? শয়তান বলল, তোমার সাথে এ সম্পর্কে কোনো আলোচনা হবে না, তুমি তোমার কাজ করে নাও, তাহাজ্জুদের নামাজটা আদায় করে নাও। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার তিনি শুনতে চাইলেন, কেন তুমি আমাকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ডেকে দিলে? শয়তান হযরত মুআবিয়াকে এত বারবার বলার কারণে শয়তান হযরত মুআবিয়াকে বলছেন যে গতকাল রাতে আমি তোমার তাহাজ্জুদের নামাজটা পড়তে দিইনি, তোমার ঘুম আমি তোমাকে ঘুমটা বেশি ধরিয়ে দিয়েছি যাতে তুমি তাহাজ্জুদের নামাজটা না পড়তে পারো। কিন্তু তাহাজ্জুদের নামাজটা তো তুমি পড়লে না, তারপরে তুমি সারাদিন আল্লাহর কাছে এত কান্না করেছো, এত রোনাজারি করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার শত শত গুণ মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। যদি তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে নিতে তাহলে তোমার এত মর্যাদা বৃদ্ধি হতো না। তাই আমি শয়তান চিন্তা করলাম তোমার তাহাজ্জুদের নামাজটা পড়া ভালো, কারণ তুমি যদি তাহাজ্জুদের নামাজটা পড়ে নাও তাহলে অত গুণ মর্যাদা তোমার বৃদ্ধি হবে না। শয়তান মানুষের সব সময় ক্ষতি চায়, কোনোদিন ভালো চায় না।